মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পঞ্চগড়ে শুরু হয়েছে ৮ দিন ব্যাপী ভাষা সৈনিক সুলতান বইমেলা। পঞ্চগড় থেকে আজহারুল ইসলাম এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে জেলা প্রশাসন এই বইমেলার আয়োজন করে। শুক্রবার, ২১শে ফেব্রুয়ারি বিকেল ৪টায় বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে এ বইমেলার উদ্বোধন করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী। এ সময় অতিরিক্ত police super SM Mohammad Shafiqul Islam, অতিরিক্ত জেলা প্রশাসক, রাজস্ব, আব্দুল কাদের, অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক, SM ইমাম রাজি টুলু, বিএনপি কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ ইকবাল হোসাইন, বাংলাদেশ খেলাফত মজলিস জেলা সভাপতি মীর মোর্শেদ তুহিন সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মেলায় স্থানীয় ও জাতীয় লেখকদের নতুন ও পুরনো বই নিয়ে আসা দোকান, পাঠাগার ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানসহ ৩০টি স্টল অংশ নিয়েছে। বইমেলায় বিভিন্ন শ্রেণীর পেশাজীবী ও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপচে ভিড় লক্ষ্য করা গেছে।